গিয়েছিলাম পম্পার বিয়ের অনুষ্ঠানে। বিয়ের সাজে বেনারসি পরে পম্পাকে বেশ সুন্দর লাগছে। অনেকেই পম্পার বেনারসিটার প্রশংসাও করছে দেখলাম। পম্পা হলো রেখা পিসির মেয়ে। রেখা পিসি আমাদের পাড়াতেই থাকে। রেখা পিসির সাথে আমাদের বাড়ির সম্পর্কটা বেশ ভালো। আমার মায়ের যখন হাত ভেঙে গিয়েছিল তখন রেখা পিসি আমাদের বাড়িতে 3 মাসের জন্য কাজে এসেছিল। সেই থেকেই রেখা পিসির সাথে আমাদের একটা ভালো সম্পর্ক। মাঝে মধ্যেই সময় পেলে রেখা পিসি আমাদের বাড়িতে চলে আসে মায়ের সাথে গল্প করতে। স্বামী মারা যাওয়ার পর রেখা পিসির একমাত্র মেয়েকে নিয়ে বাপের বাড়িতে চলে আসে। তারপর থেকে আর শ্বশুরবাড়িতে ফিরে যায়নি। অন্যের বাড়িতে কাজ করে সংসার চালিয়ে যাচ্ছে আজও। তার মধ্যে থেকেই মেয়েকে পড়াশোনা করিয়েছে। যাই হোক, বিয়েতে খুব বেশি লোকজন নিমন্ত্রণ করতে পারেনি রেখা পিসি। পাড়ার কিছু লোকজন আর বরযাত্রী নিয়েই অনুষ্ঠান। আমরা সন্ধে থেকেই আছি। রেখা পিসি অবশ্য আগে থেকেই আমাকে বলেছিল, বাবু নিজের দাদার মতো একটু দেখাশোনা করো, জানোই তো আমি একা মানুষ। ছোট থেকেই রেখা পিসি আমাকে বাবু বলে ডাকে আর তুমি করে বলে। যত ছোটই হোক রেখা পিসি কাউকেই তুই তোকারি করে কথা বলে না। রেখা পিসির কথা মতোই দেখাশোনা করছি সব। বর আর বরযাত্রীও এসে গেছে। সেই সময় দুজন মহিলার কথোপকথন আমার কানে এলো। দুজনের কেউই আমাকে চেনে না, অথচ আমি ওই দুজনের একজন মহিলাকে চিনি। রেখা পিসি যার বাড়িতে রান্নার কাজ করে, উনি ফ্ল্যাটে থাকেন। উনি এবং ওনার হাজব্যান্ড দুজনেই ভালো চাকরিও করেন। ওই মহিলাকে বলতে শুনলাম, আমি ওই একটা ছাপা শাড়ি দিয়েছি, আমাদের এখন হাত খালি যাচ্ছে, সেটা আগে থেকেই শুনিয়ে রেখেছি, তা না হলে কি না কি চেয়ে বসতো। কি আর দেবো বলো তো, এমনিতেই তো মাস গেলেই 3000 টাকা নেয়। আমার কর্তা আমাকে জিজ্ঞেস করছিল, রেখার মেয়ের বিয়েতে কি দেবে গো, ভালো কিছু তো একটা দিতে হবে, আমাদের বাড়িতে এত দিন রান্না করছে।
আমি বললাম, ছাড়ো তো, ওরা ভালো জিনিসের কি মূল্য বোঝে? 3 মাস পর আবার দুর্গাপুজো, তখন ভালো শাড়ি দিতে হবে আবার। পাশে দাঁড়িয়ে থাকা অন্য মহিলা বললেন, যা বলেছ, ও ঠিকই আছে, আমার বাড়িতে শুধু বাসন মেজে দেয়, আমি মাসে 1000 টাকা দিই, তাও বলে মাইনে বাড়াতে হবে। এদিকে রেখার মেয়ে পম্পার বেনারসিটা দেখেছ? বেনারসিটা বেশ দামি বলেই মনে হলো। এদের এইসব বাহাদুরি ভীষণ, চালচুলো নেই, তাও আবার সব জিনিস সবাইকে মানায় না। একদিন একটা দামি বেনারসি পরলেই তো আর স্ট্যাটাস মেনটেন হয় না, আদিক্ষেতা যত সব। তবে যাই বলো, ওই বেনারসি পরে ওকে খারাপ লাগেনি। আমার এত দামি বেনারসি, তবুও কেমন যেন মেড়মেড়ে লাগছে ওই বেনারসির কাছে। কথাগুলো শুনে আমি অবাক হয়ে গিয়েছিলাম। গরিবের বেনারসির কাছে দামি শাড়িটা ম্যাড়মেড়ে লাগছে, তাও আবার হয় নাকি? অথচ ওনারা আসার পর থেকে রেখা পিসি ওনাদের এত আপ্যায়ন করে চলেছে, নিজে চোখে না দেখলে বিশ্বাস করতে পারতাম না। দাদাবাবু আর বৌদিমণির আপ্যায়নে যেন কোনো ত্রুটি না থাকে, সেদিক থেকে রেখা পিসিকে সচেতন থাকতে দেখেছি। রেখা পিসির দুকামরা টিনের ঘরে ওনাদের পদধূলি পড়াতে রেখা পিসি যেন ধন্য হয়ে গেছে। অথচ ওনাদের মানসিকতা আমাকে বেশ অবাক করিয়েছিল। যাই হোক, বিয়ের পর্ব মিটে গেছে, খাওয়া দাওয়াও প্রায় সকলেরই হয়ে গেছে, বাড়ি ফিরে আসব। তাই মা বলল, তোর রেখা পিসির সঙ্গে দেখা করে আসি। আমি বাইরে দাঁড়িয়ে মায়ের জন্য অপেক্ষা করছি। দেখি 6-7 জন মহিলা বাইরে দাঁড়িয়ে কথা বলছে নিজেদের মধ্যে। একজনকে বলতে শুনলাম, এই আমার টাকাটা নিয়ে নাও না সরমাদি, আমি আবার দুদিন থাকবো না, তা প্রত্যেকের ভাগে কত করে পড়ল? সরমাদি বলল, 975। দেখলাম টাকাটা দিয়ে ওই মহিলা বলে উঠল, লাল টকটকে বেনারসিটা পরে পম্পাকে বেশ মানিয়েছে, সরমাদি তোমার পছন্দ আছে বলতে হয়। আরে বিয়েতে দেব, একবারই তো আমরা দিচ্ছি, ভালো জিনিসটা না নিলে হয়। সকলেই বলে উঠল, ঠিকই তো।
একটু এগিয়ে গিয়ে দেখলাম ওরা সকলেই পরিচিত, মানে মুখ চেনা। রেখা পিসি যে আবাসনে কাজ করে, ওদের দু একজন ওই আবাসনেই কাজ করে, বাকিরা অন্য বাড়িতে কাজ করে। সেই সূত্রেই ওনারা রেখা পিসির পরিচিত। পম্পার বিয়ের বেনারসিটা ওরাই দিয়েছে, সেটা বুঝতে বাকি রইল না। বুঝলাম কোনো একটা বড় জিনিস বা দামি জিনিস দিতে গেলে বড়লোক হতে হয় না, অনেক টাকা পয়সাও থাকতে হয় না, প্রয়োজন একটা বড় মনের। মানসিকতাই চিনিয়ে দেয় কার মন কত বড় আর কে কত ছোট।